ড্রাইভিং লাইসেন্সের বিষয়টা শুধু শুনেছেন যে ড্রাইভারদের ষাট ঘন্টা প্রশিক্ষণ ছাড়া আমরা লাইসেন্স দিব না, এটা হচ্ছে একটা পার্ট। আরেকটা পার্ট হচ্ছে যে আমার we need to have a expert pool, expert pool মানে ট্রান্সপোর্ট এক্সপার্ট পুল, অর্থাৎ আমরা মাস্টার ট্রেনার, আমরা একটা পুল তৈরি করার জন্য আমরা যে ট্রেনিং প্রোগ্রামটা কালকে শুরু করেছি সেটা আমরা একটা পুল তৈরি করে যাচ্ছি, যে পুল বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে প্রতিষ্ঠানগুলো আছে ড্রাইভিং স্কুল, এগুলোতে তারা ট্রেনার হিসেবে যাবে এবং সেখানে আমাদের এই যে একটা সিক্সটি আওয়ার্সের ট্রেনিং প্রোগ্রাম আমরা তৈরি করেছি, এই প্রোগ্রামে ওখানে গিয়ে তারা তাদেরকে শেখাবে এবং ওই ট্রেনিং ইনস্টিটিউটে তারা ড্রাইভিং ট্রেনিং শেষ করার পরে ওখানেই তারা পরীক্ষা দেবে এবং তারা ড্রাইভিং লাইসেন্স পাবে। মানে এটাকে গ্লোবাল সিস্টেমের সাথে অ্যালাইন করে আমরা এই কার্যক্রমগুলো কিন্তু নিয়েছি। এখন আমি যদি এখন সক্ষমতার কথা বলেন তাহলে বলবো যে বিআরটিএ এর সেই সক্ষমতা নাই, বা D R B R T A has accepted that challenge যে না আমার নাই, তারপর আমি চেষ্টা করব, because এই ঝরে যাওয়া শ্রেণীকে বাঁচাতে হলে আমাদের ড্রাইভার এবং এবং এটার সাথে সম্পৃক্ত অর্গানাইজেশনদেরকে অ্যালাইন না করে আমরা কমাতে পারবো না। আরেকটা জিনিস আমরা সবশেষে বলি যে আমরা কিন্তু স্বপ্ন দেখছি যে আমরা একটা সুন্দর বাংলাদেশ, একটা আধুনিক বাংলাদেশ দেখব। এই অবস্থা রেখে না, আমাদের রোডকে সিকিউর না করলে, আমাদের পুলিশের সম্মানিত প্রতিনিধি বলেছেন যে আমাদের যে সার্ভিস লেন এবং এই লেনগুলো ডিফারেন্ট, এই করা ছাড়া বিকল্প নাই। আর আমাদের যে ভারসাম্য, আমাদের যে রাস্তার ভারসাম্য নাই, কিন্তু আমাদের যে পরিমাণ গাড়ি রাস্তায় চলার কথা তার চেয়ে অনেক বেশি গাড়ি চলে। এই জন্য শুধুমাত্র এনফোর্সমেন্ট দিয়ে হবে না, আমাকে সাথে সাথে অ্যাওয়ারনেস বিল্ডিং দরকার। এইটা আপনাদেরকে বলবো, একটু আশার বাণী শুনিয়ে যাই যে আমরা কোন দিকে যাচ্ছি। আমরা আপনারা হয়তো জানেন যে এই গাড়িগুলো এত চারিদিকে এত গাড়ি, এই গাড়িগুলো কিন্তু আপনার স্পেস অকুপাই করছে, প্রত্যেকটা গাড়ি কিন্তু একটা করে স্পেস অকুপাই করছে। সুতরাং এগুলোকে যদি আমরা ডিসম্যান্টেল না করতে পারি তাহলে নতুন নতুন ভালো গাড়ি আমি আনতে পারবো না। যে কারণে আমরা অলরেডি মন্ত্রণালয়ে আমাদের একটা ড্রাফট উপস্থাপিত হয়েছে, মালিক সমিতি তাদের প্রস্তাবনা দিয়েছে, আমরা একটা স্ক্র্যাপিং পলিসি আমরা নিতে যাচ্ছি এবং আল্লাহ যদি কবুল করে এই স্ক্র্যাপিং পলিসি যদি আমরা করে ফেলতে পারি তাহলে আমরা রাস্তায় যে লক্কর ঝক্কর এবং এই কালো ধোয়ার গাড়িগুলোকে আমরা ডিসম্যান্টেল করে নতুন গাড়ি এখানে দিব, যাতে এই রাস্তাটা সিকিউর হয়, আমাদের এই লক্কর ঝক্কর গাড়ি যেগুলো ফিটনেস না এগুলো রাস্তায় না চলে। আমি আবার বলছি, B R T A is a regulatory authority এবং বিআরটিএ বিআরটিএ কর্তৃপক্ষ আইন দুই হাজার সতেরো দ্বারা নিয়ন্ত্রিত, তারা একটা আইনের দ্বারা নিয়ন্ত্রিত এবং আঠারো সালের আইনটা ওই ক্ষমতা বলে এখানে প্রয়োগ করে। কিন্তু বিআরটিএর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের ইমপ্লিমেন্টেশন এজেন্সি নাই, আমরা আরেকটার উপর ডিপেন্ড করতে হয়। আমাদের ঢাকা শহরে আটটা ম্যাজিস্ট্রেট কোর্ট আছে আর বিভাগীয় পর্যায়ে ম্যাজিস্ট্রেট কোর্ট আছে, আর জেলার জেলাতে আমরা জেলার কাছ থেকে সাহায্য সহযোগিতা চাইতে হয়। ফলে আমাদের আসলে টোটাল যদি বলেন যে আমাদের যে কর্মযজ্ঞ, সেই তুলনায় আমাদের সাংগঠনিক দক্ষতা অনেক কম, সুযোগটা অনেক কম। তারপরও আমি বলবো আমাদের প্রত্যেকটা অফিসার এখন ওটাকে এটাকে রাষ্ট্রীয় দায়িত্ব হিসেবে মনে করে এবং দেশপ্রেমে উজ্জীবিত হয়ে আমরা যতটুকু সম্ভব এই রোড সেক্টরটাকে সিকিউর করার চেষ্টা করছি। আমি আপনার